আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে dialogue how to make a good result in the examination, কীভাবে পরীক্ষায় ভালো রেজাল্ট করা যায় সেই উপলক্ষে এই ডায়ালগটি হবে। তো ডায়ালগটি আমি বাংলা অর্থসহ তোমাদেরকে খুবই সুন্দর করে বুঝিয়ে দিব। ভিডিওটি দেখলে আসলে বুঝতে পারবে কতটা সুন্দর সহজ করে লিখে দিয়েছি আমি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে কমেন্টসে জানিয়ে দিও। তো প্রথম হচ্ছে রহিম, হ্যালো ফ্রেন্ডস, হ্যালো বন্ধু, how are you, তুমি কেমন আছো? রাজু, ভেরি ওয়েল, খুবই ভালো, thank you, তোমাকে ধন্যবাদ, and what about you, তোমার সম্পর্কে বলো। তারপর রহিম, ফাইন thanks, ভালো ধন্যবাদ। Raju, have you any problem, তোমার কোনো সমস্যা আছে? রহিম, ইয়েস, হ্যাঁ। My result in the examination is not good, পরীক্ষায় আমার রেজাল্ট ভালো হয়নি। I am not happy with my result, আমি আমার ফলাফলে খুশি নই। I must do better, আমি আরও ভালো করতে হবে। তারপর হচ্ছে Raju, I understand your problem, আমি তোমার সমস্যা বুঝতে পেরেছি। Rahim, you always cut a good figure in the examination, তুমি পরীক্ষায় সবসময় ভালো নম্বর করছো। What the secret of your brilliant results, তোমার অসাধারণ ফলাফলের রহস্য কী? Please tell me, দয়া করে আমাকে বলো। রাজু, অফকোর্স, অবশ্যই। I am very regular in my classes, আমি আমার ক্লাসে নিয়মিত, অ্যান্ড স্টাডিজ, এবং পড়ালেখা নিয়মিত, মানে হচ্ছে আমি আমার ক্লাস এবং পড়াশোনা খুব নিয়মিত। ফর এনি সাবজেক্ট, যে কোনো বিষয়, I make my notes, আমি আমার নোট তৈরি করি, হোয়ার নেসেসারি, যখন প্রয়োজন, মানে হচ্ছে যে কোনো বিষয়ের জন্য আমি প্রয়োজনে নোট তৈরি করি। রহিম, that's a good practice, এটা একটা ভালো অভ্যাস। But I always memorize most of the subjects without understanding, কিন্তু আমি সবসময় বেশিরভাগ বিষয় না বুঝেই মুখস্থ করে ফেলি। Raju, oh what a bad practice, ওহ কি খারাপ অভ্যাস। Never do that, এমনটা কখনোই করবা না। First of all, to do well in the exam you have to study regularly, পরীক্ষা ভালো করার জন্য প্রথমেই নিয়মিত পড়াশোনা করতে হবে। You should make your own notes and revise the frequently, নিজের নোট তৈরি করা উচিত এবং বারবার সংশোধনের জন্য পড়া উচিত।
Rahim, thank you so much for your good suggestion. তোমার ভালো পরামর্শের জন্য তোমাকে অনেক ধন্যবাদ। Raju, you are most welcome. তোমাকেও স্বাগত জানাই। See you later, পরে দেখা হবে। বাই, বিদায়। তো বন্ধুরা, আমার ডায়ালগটি এখানেই শেষ। একজন কমেন্টস করে বলছিল যে ম্যাডাম আমাদেরকে একটু বড় করে লিখে দেন, তো আমি একটু বড় করেছি, তবে খুবই ইজিভাবে লিখে দিয়েছি। তোমরা আসলেই ভালোভাবে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো তোমাদের যদি আর কোনো ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই এভাবে আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে বা উপকারে আসলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে এবং পাশে থাকা বেল আইকনটি।